আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতু জান্নাতু ওয়া আখিরাতু। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করো।
আমিন।
আল্লাহ জুলুমদের হাত থেকে বাংলাদেশকে বাঁচিয়ে দাও।
আমিন।
আমিন।
আল্লাহ স্বৈরাচারের হাত থেকে দেশটাকে বাঁচাও,
আমিন।
সকল আপদ থেকে বাঁচাও।
আমিন। আল্লাহ কবুল করুক।
আল্লাহ সকল সুবিধাবাদী লোকদের হাত থেকে দেশটাকে বাঁচাও।
আল্লাহ কবুল করুক। আমিন।
হে আল্লাহ, তুমি এই দেশে এমন একটা জাতি নিয়ে আসো, এমন একটা সরকার নিয়ে আসো যেন তাদের মধ্যে পাঁচাটা গোলাম না থাকে। বর্তমান যুগের ছাত্র নেতা ছাত্রদের মতো, বাজে ছাত্র নেতা বাজে ছাত্রী নেত্রীর মতো যেন আর কোনো নেত্রী নেতা কি না হয়, জন্ম না হয়।
জন্ম না হয়।
পাঁচাটা গোলাম নেতা নেত্রী যেন বাংলাদেশে আর না থাকে, যেন মেধাবী নেতা নেত্রী হয় বাংলাদেশে।
জি স্যার।
আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি রহম করো।
আমিন। আমিন।
আমিন।
আসেন পড়াশোনায় যাই।
স্যার, স্যার এটা লিখছেন কে?
লিখলাম
কত পুরনো লিখেছি।
ও
স্যার খালি এটাই স্যার প্রতিদিনই দেই।
আমি এটা আমি নিজে যাই না, অটো
আরে জোকে এটা নিয়ে গল্প বলছিল তো, এখন বাদ দাও।
এটা আমি নিজে জানি, আমার বউ
এখন আমরা পড়ায় ফিরে যাই।
ম্যাডাম কিন্তু দেয় স্যার।
ম্যাডাম দেখে জানে।
ভিডিও
বিসমিল্লাহির রহমানির রহিম। না ম্যাডাম কিছু বলে না, জানেন, বুঝছে যে আসলে এটা অটো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন উদ্দীপকের চিত্রে 37 38 প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে। দেখেন তুমি আমার পাশে বসতে পারো, ডান পাশে বাম পাশে, আর তো জায়গা নেই, বসাবো কোন জায়গায় তাহলে বসতে পারেন,
না স্যার, না স্যার, এমনি ঠিক আছে।
এই যে গাড়িটা
সেখানে বসানো যেতে সেখানে বসাইতাম। নিচের উদ্দীপকের আলোকে 37 38 নং প্রশ্ন উত্তর দাও। ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এসি একটা, এসি সমান কত লেখা আছে? 12 সেন্টিমিটার। স্যার তাহলে ও এ সমান কত হবে?
ওই সময় 6 সেন্টিমিটার হবে।
হ্যাঁ ও এ সমান কত হবে? 6 সেন্টিমিটার। বুঝতে হবে এটা ও এ কি?
ওই হচ্ছে ব্যাসার্ধ আর
ভেরি গুড। এবি চাপের দৈর্ঘ্য কত? এবি চাপ, চাপের সূত্র আছে আমাদের।
থিটা ডিভাইডেড 180 ডিগ্রি পাই আর।
ওফ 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 হয়ে গেছে, শেষ।
তার না ওই বেশি বসে না না।
ও আমার কাছে আছে, অনেক ভালো আছে, বুঝতে পারবে।
এত
ওই যে আমাকে রিপিট করছে, আমার খুব ভালো লাগতেছে। তাহলে এবি চাপের দৈর্ঘ্য কি বলো? চাপের দৈর্ঘ্য যদি থিটা কোণ দেওয়া থাকে, এটা কিন্তু দূরত্ব হয়। শুনেন তামান্না, তোমাদের কিন্তু এসির একটা সূত্র আছে, আর থিটা মনে আছে? এসি ইকুয়াল আর থিটা বুঝাইতাম, দূরত্ব গুণ উচ্চতা, ঠিক আছে না?
জি স্যার।
সেটাও কিন্তু হয়, কিন্তু হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু থিটা কোণ দেওয়া আছে, কি দেওয়া আছে?
এমনিতে
থিটা কোণ
থিটা কোণ
হ্যাঁ, যদি আমাদের কোণের মান দেওয়া থাকে বিলকুল অন্য কিছু হবেই না, অন্য কিছু।
হবে না।
তুই ব্রাইট কমে দিছিস,
দেন
কেমনে কেন ছিল স্যার জানি
আচ্ছা থাক থাক, ওকে, বুঝতে পেরেছেন? কি একজন বলবেন তাহলে সূত্রটা?
জি স্যার। Pi divided 180 degree pi r, theta divided 100 pi r.
theta divided হয়েছে, ভেরি গুড। সূত্র বসালে মুখস্থ সূত্র লিখে রাখেন যে মুখস্থ সূত্র। আমার নানাও তোমারে বুঝাইতে পারবে না তুমি যদি এটা মুখস্থ না করো সূত্রটা।
মরে গেছে। নেক্সট, বৃত্তকলা 100% সূত্র জানতে হবে। বৃত্তকলা সূত্র কি?
থিটা ডিভাইডেড 380 ডিগ্রি গুণ হচ্ছে পাই আর স্কয়ার।
80 ডিগ্রি গুণন পাই আর
মুখস্থ সূত্র। আর এই স্যার আপনি কি খেয়াল করছেন এই সমস্ত কলা ফলাগুলো সহজ হয় যদি সূত্র মুখস্থ থাকে?
জি।
এক সেকেন্ডে ক্যালকুলেটর তুললে হয়ে যাচ্ছে, কিন্তু অন্যান্যগুলো কিন্তু বড় করে লিখতে হয়, ভাবতে হয়। এটা কি ভাবা লাগে?
না।
নিচে কি বলছে দেখেন,
নিচে বলছে এরকম 39 আর 40-এর অ্যান্সারটা আলাদা করে ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের AB ব্যাস,
এ সি বৃত্তের
AB ব্যাস বুঝলাম। তারপর কি
কিছুই বলে নাই, বলছে এসিবি বৃত্তের চাপের দৈর্ঘ্য 2 পাই সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি কত? বাহ, খুব সহজ।
এবি হচ্ছে বৃত্তের ব্যাস।
বৃত্ত চাপের দৈর্ঘ্য 2 পাই হলে বৃত্তের পরিধি 2 পাই আর না, আমরা জানি না 2 পাই আর, ওরা অলরেডি 2 কে বলে দিছে, খেয়াল করো।
হুম
তাহলে বৃত্তের পরিধি 2 পাই আর, অথচ বলছে ABC বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্যকে কি বলা হয়?
দৈর্ঘ্য পরিধি না অর্ধ পরিধি বলা হয়।
হ্যাঁ, অর্ধপরিধি, মানে এটা ই বলা হয় 2 লিখছে বৃত্তচাপের দৈর্ঘ্য বৃত্তের অর্ধপরিধি 2 পাই। তাহলে বৃত্তের পরিধি কি আমরা জানি 2 পাই আর না, ওই আর অর্ধপরিধি বলতে কি আসলে আর এর মানটা বসাইছে এখানে।
হুম। আর এর মান বসাইছে
এই যে আমি বলি বৃত্তচাপ না স্যার, ACB চাপ না, এটা না, খেয়াল করে এই যে খেয়াল করছো এটা কি,
জি জি, বৃত্তের চাপ,
চাপ ব্যাস 2 আর
এটা ব্যাস না, ব্যাস কি 2 আর না, 2 আর কে ব্যাস বলা হয় না, চাপের দৈর্ঘ্য বলছে, মানে ACB চাপের দৈর্ঘ্য, এটা কিন্তু একটা চাপ, এটা কি চাপের দৈর্ঘ্য 2 পাই সেন্টিমিটার হলে বৃত্তের পরিধি কত?
একটা চাপ।
তাহলে 2 আর সমান 2 পাই লেখা যায় না,
জি স্যার।
মানে ব্যাস কি 2 আর না, এটা ব্যাস না বলেন তো, এটা কি ব্যাস না, ব্যাস সমান 2 পাই লিখছে, কি লিখছে?
জি, ব্যাস ব্যাস
এখন আপনি বলছে পরিধি কত, তাহলে 2 পাই আর, 2 পাই আর, 2 পাই, তাহলে হ্যাঁ, তাহলে 2 পাই আর, 2 পাই
2 পাই আর আর এর মান বসাই দিব, আর এর মান হচ্ছে 2 আর 2 আর
আর
অলরেডি আমাদের 2 পাই কিন্তু আছে, ঠিক আছে। এখন খেয়াল করেন, কিন্তু এক্সট্রা আসলে আমাদের একটু ভেজাল লাগিয়ে দিছে, পরিধি হলো 2 পাই আর, সাধারণত 2 পাই আর।
2 পাই আর
তাহলে খেয়াল করেন পুরাটা যা আছে এই পুরাটা আমি আবার ক্লিয়ার করি, 2 পাই আর, এটাকে বলা হচ্ছে ব্যাসার না, আর কে বলা হয় ব্যাসার্ধ, কি বলা হয়
পরিধি আর কে বলা হয় ব্যাসার্ধ।
ব্যাসার্ধ 2 পাই আর হচ্ছে ব্যাস,
ব্যাসার্ধ, খেয়াল করছেন? আবার দুইটাকে বলে কি বলা হয় ব্যাস, কি বলা হয় ব্যাস, কিন্তু ওরা তোমাকে অলরেডি বলে দিছে কি 2 পাই দিয়ে দিছে, কি দিয়ে দিছে 2 পাই দিয়ে দিছে, তাহলে আর আর ধার ধারে নাই।
ব্যাস ব্যাস 2 পাই।
তাহলে সূত্রে কি ছিল তাহলে খেয়াল করো 2 পাই আর, এই কথাটা না, এই কথা না, এইটুকু মাইরে দিছে, টোটালটা মাইরে দিছে পাই আর, ক্ষেত্রফল কি পাইয়ের স্কোয়ার না, তাহলে আপনাকে টোটালটা মিলে ওর মান দিছে কত 2 পাই, কত দিছে 2 পাই, অর্ধবৃত্তের পরিধি।
হুম, পাই আর। জি,
এই লেখছেন দেখেন বৃত্তচাপের দৈর্ঘ্য হচ্ছে বৃত্তটির অর্ধপরিধি, অর্ধপরিধি সমান 2 পাই, তাহলে হয়ে গেল না, তাহলে আর আর দরকার নেই, আর আর কি নাই, এই কারণে আমাদের 2 গুণন 2 পাই, খুব এটা খুব ঝামেলা, মানে বোঝাটাও ঝামেলা, ঝামেলা লেখা রাখেন ঝামেলা প্রচুর করতে হবে।
জি, দরকার নেই।
প্রচুর বুঝতে হবে, লেখেন, বুঝতে হবে, লিখে রাখেন, তাহলে আপনি পরবর্তী সহজ মনে হবে। আর যদি কিছু না লেখেন পরবর্তী দেখবেন এবার লিখছে কে বুঝলাম না, ঠিক আছে? তাহলে অর্ধবৃত্তটা সাধারণত হচ্ছে 2 পাই দেওয়া বুঝাইছে, তাহলে আর ঝামেলা নাই। আর পরিধি 2 পাই আর, তাহলে পাই আর কে টোটাল আমাদের 2 পাই ধরছি, ক্লিয়ার? শেষ। যদি বিও সমান 4 সেন্টিমিটার হয়, এসি সমান কত? কি চালাক রে, খেয়াল করছেন? বিও সমান 4 সেন্টিমিটার হলে এ ও এ সমান কত? 4 সেন্টিমিটার না?
হুম।
B O A O O C A সবগুলো কি ব্যাসার্ধ না? খেয়াল করেন এই যে B O O A O B O C এরা সবই ব্যাসার্ধ না?
জি স্যার।
তাহলে এটা যদি 4 হয় তাহলে এটাও 4 এটাও 4, কথা বুঝছেন না বুঝেন নাই?
জি স্যার,
থাকলে অতিভুজ, বাহ, অতিভুজের সূত্র মাইরা দেন অঙ্ক হয়ে যাবে।
জি স্যার।
অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, 4 4 16, 4 4 16, 16 16 32 রুট করলে 4 √2 হয়, কত হবে?
ভূমি। 4√2।
16 দুগুণে 32, 16 4 রুট।
16 32।
তাহলে এটা যদি না, এটা তো পারবা না, পারবা না, পারবা।
জি স্যার, পারবো। জি স্যার।
আর এটাকে যদি তুমি এইভাবে না ভাঙতে পারো, এটা তুমি যদি না ভাঙতে পারো তাহলে তুমি কি করবা, এইভাবে করবা, 16 16 32 হয় না স্যার বলেন তো?
জি।
জি স্যার।
4 4 16, 4 4 16 32, তাহলে 32-এ রুট করলে কি থাকে দেখি,
4√2।
65 68, 5.65,
5 পয়েন্ট, হ্যাঁ এটা।
65 68।
তাহলে তোমার অ্যান্সার তাহলে সলভ দিতে হবে, যেমন 4 √2 দেন কি হয়,
একই অ্যান্সার লিখবো। হ্যাঁ, 4 রুট 2।
4 √2 সাথে সাথে করবেন যাদের ক্যালকুলেটর আছে। এই যে মিলছে কিনা, মিলছে।
65। জি স্যার।
এটা হচ্ছে 5.65, আর একবারে ভাঙলো কি আসবে 5.65।
5.65।
কথাটা বুঝছেন ফারজানা, বুঝছেন?
জি স্যার।
আপনি 32-এ রুট করেন, 32-এ রুট করলে এটা পাবেন, 32-এ রুট করলে 5.65 পাবেন।
5.65।
তখন আপনি অপশন টেস্ট করবেন, কারণ আপনি 16 ভাঙাইতে ঝামেলা পড়ে যাবেন, এই 32-এ ভাঙাইতে ঝামেলায় পড়বেন। লেখা লাগবে 16 গুণন, আমি লিখে দিই ভালো করে। এটা আসবে কীভাবে জানেন?
16 গুণন 2।
এটা আপনার যেটা আসবে 32-কে যদি লেখেন তাহলে লিখতে হবে 16 গুণন 2, 4 4 16 আর √2। বুঝছেন কি বুঝেন নাই বলেন তো?
জি।
এইভাবে আপনার লিখতে হবে। ওকে,
হুম।
কি করছে এরা এখানে,
41 ও 43, 42 জন 41 ও 43 দশমিক উত্তর দাও। ইয়ালা স্যার আমাকে।
ফাইভ তো করছি না না। এটা সাইডের ঘর ঘুরতে থাকে, ঘুরতে থাকে।
কি বললো এটা? MON, MON পুরোটা একটা ব্যাসার্ধ না, ব্যাস না?
হুম।
আবার QOR কোথায়, QOR 45 ডিগ্রি কোণ, বলেন লেখা আছে কিনা?
কি কোনে? জি।
জি স্যার।
তাহলে MON এবং QOR বিয়োগফল কি ধরনের কোণ উৎপন্ন হতে পারে? খুব জটিল। কি ধরনের কোণ?
উৎপন্ন
MON একটা যদি ব্যাস হয় আর এটা যদি বৃত্ত ছাড়া হয় তাহলে এটা হবে আমাদের একটা সরল রেখা, আর সরল রেখার কোণ হবে এটা বিয়োগফল বলছে।
প্রকৃত কোণ 180 ডিগ্রি।
তাহলে MON সমান কত হবে? 100
80 ডিগ্রি।
80 ডিগ্রি মাইনাস
সরল কোণ। আর QOR এটা কিন্তু 45 ডিগ্রি, তাহলে 180 থেকে 45 বাদ দেন 135, বলেন বুঝছেন কিনা?
45, 135,
জি স্যার।
তাহলে 135 ডিগ্রি কী কোণ হয় বলেন তো? স্থূল কোণ হয় না?
90 ডিগ্রি,
145 ডিগ্রি স্থূলকোণ।
বুঝেন নাই মনে হয়? 90 ডিগ্রি চেয়ে বড় 180 ডিগ্রি চেয়ে ছোটো কোণকে কী বলা হয়?
180 ডিগ্রি ছোট।
স্থূলকোণ।
ঠিক আছে, আমি সাইডে লিখে দেবো এখানে, তোমরা পড়ে নিবা পরে। যেমন স্থূলকোণ লেখো 90 থেকে, এই যে লিখবা 90 থেকে বড় 180 থেকে ছোট। আর সম্পূরক তো দরকার নাই, সূক্ষ্মকোণ হইতে পারে, ধরতে পারেন। সূক্ষ্মকোণ হচ্ছে 0 থেকে বড়
90।
90 থেকে ছোট। আর সম্পূরক কোণ হচ্ছে দুইটা কোণের যোগফল যদি 180 ডিগ্রি তাহলে হবে সম্পূরক। প্রবৃদ্ধ কোণ হচ্ছে 180 চেয়ে বড় হইতে হবে,
সেটা কি
0 থেকে বড় 90 থেকে ছোট। এই প্রবৃদ্ধ,
কারণ ফোন দিয়ে দিছি তো
শূন্য থেকে বড়?
আরে জ্বালা ভিডিও রেকর্ড তো বাদ গেছে গা, তুই বন্ধ করে রাখবি না বেটা? আরে রেকর্ডটা বাদ, ও দারুণ, ঠিক আছে গুড।
একটা দামি ফোন তো
তোরটা ঝামেলা করে SMS এলে কেটে যায়
আমারটা দুনিয়ার যাই রাখুন একবারে।
তুই
না, চালুই করি নাই, কত কি ফেলাইছি
এ লাইনে কথা এলো।
ভাই। এটা ক্লাস শেষ হয়ে গেছে, এটা অনেক পেশাল পারছে, বলতে পারবো না।
90 ডিগ্রি।
কি করে বুঝলেন তুমি কাউকে? চিহ্ন কোনের চিহ্ন দেওয়া আছে কিসের?
কোণের
আমরা
সমকোণের চিহ্ন দেওয়া
সমকোণের এল আকৃতি দেওয়া আছে, এল আকৃতি
আরেকটা কথা বলছিলাম,
আকৃতি কোনকে 90
মানে সমকোণ।
আরেকটা কথা বলছি, অর্ধবৃত্তের উপর যদি কোনো ত্রিভুজ থাকে তাহলে 100% বাকি দুটো লম্ব আর ভূমি হয়। কি হয়?
লম্ব ভূমি হয়,
লম্বা
ওই উপরে দুটো লেখা কি হবে? লম্ব আর
ভূমি
ভূমি হবে
সরি কি বললাম, হ্যাঁ লম্ব আর ভূমি তো ঠিক আছে।
লম্ব আর
লম্ব ঠিক আছে, নাই
আর এই ব্যাসটা হবে কি? অতিভুজ।
অতিভুজ
আর এটার ক্ষেত্রে ওইটা বাইক চাপের দৈর্ঘ্য, চাপের দৈর্ঘ্য সূত্র ফেলাইলে হয়ে যাবে। আর গাঢ় অংশ মানে সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশটা সূত্র ফেলা হয়ে যাবে। এবিসির ক্ষেত্রফল বাই করো আগে, ABC half গুণন ভূমি গুণন হাফ গুণন ভূমি গুণন,
উচ্চতা, উচ্চতা
উচ্চতা
তাহলে 25 20, এটা বাই করা কি খুব কঠিন হবে?
না
10 গুণের 15 150।
দেখ কতবার এসে ওটা না, এই যে এবি সমাধান কত বাই করছে?
25
15 বাই করে নিচ্ছে ওর আগে। এটা কি বাই করা খুব কঠিন? শোনেন, আপনাকে যখন ত্রিভুজটা বের করবেন, আসলে অন্ধকার হয় কেন?
মেলা ধলা
আগের মতো ক্লিয়ার না। এই সরেন তো,
আলো নাই।
এই লাইট, লাইট তো
হয় চকচকা হয়, ব্যাগ সরা লাইবান, ওই যে লাইট আসে না নিচ দিয়ে।
স্যার দেখ কি করছে ভাবি। আরে
জি স্যার, তার জন্য
হ্যাঁ
চেয়ার টান
সমস্যা।
আর দিক যাও একটু, একদম অন্ধকার হয়ে যায়। আরে এবারে খুলে দাও তো, দেখো খুলে দাও গ্লাসটা। হ্যাঁ আসলে আজকে ক্লাসগুলো একদম অন্ধকার হয়ে যেতেছে।
এই যে এই যে
এই যে বাপরে ক্লিয়ার।
গাড়ি আসলে যে
স্যার যাওয়ার
আরও যান আরিফ ভাই, আরেকটু ভাই বলে বাইক নিয়ে আসতে
যাওয়া
দেন, একটু কষ্ট করে যান। এই যে বাহ ক্লিয়ার হয়ে গেছে।
ওয়ান্ডারফুল মনে হচ্ছে।
এই জানলা খোলা রাখবেন সবাই। হ্যাঁ শোনেন,
জি স্যার,
ব্যবস্থা করবো নি খোলার। শোনেন, এটাকে বের করতে হবে। তাহলে এটা হলো অতিভুজ দেওয়া আছে 25, এটা হলো লম্ব বা ভূমি 20, বাকিটা আমরা সূত্র থেকে বের করতে পারবো। 25 100 স্কোয়ার করলে আমরা পাবো হলে কত যেন পাবো 625 না?
25, 625, 625 আর 400, 225।
আর 20 বাদ দিলে 400, বাদ দিলে কত থাকে আমাদের? Very good. কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ক্লিয়ার?
রুট করলে 15, এ বি সমান 15, হাফ গুণ
আচ্ছা, বুঝছেন? আচ্ছা, ওইটা যদি হয় তাহলে সেই মানটা আমরা রুট করলে একটা পেয়ে যাই, সেই মানটা আমাদের 15। কত বেরিয়েছে? এটার মান 15।
15, হাফ গুণ ভূমি উচ্চতা
তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ গুণন ভূমি গুণন উচ্চতা করো কত? এটা বাড়ায় 100 150, এটা কত বাড়ায়?
150,
150।
150। অর্ধবৃত্তের বের করবা, অর্ধবৃত্তের ক্ষেত্রফল বাই করো। অর্ধবৃত্ত আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল কত বলো?
পায়ের স্কয়ার
পাই আর স্কোয়ার,
পায়ের স্কোয়ার। পায়ের স্কোয়ার বাই করবেন, পায়ের স্কোয়ার বাই করে নিচে গেলে দুই দ্বারা কী
আর দুইটা
দুই দ্বারা ভাগ করে দিলেই তো।
করবেন? ভাগ করবেন। বুঝেন নাই?
হ্যাঁ,
আপনি লিখবেন এইভাবে পাই আর স্কোয়ার ভাগ দিবেন 2, শেষ হয়ে গেছে। এটা আপনি ত্রিভুজের কি চতুর্ভুজের ক্ষেত্রে সরি বৃত্তের ক্ষেত্রফল হয়ে গেছে। বৃত্তের কি বলছে তারপরে? সম্পূর্ণ অংশ। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আর ত্রিভুজের ক্ষেত্রফলটা কি যোগ দিতে হবে না?
সম্পূর্ণ
হুম।
বুঝেন নাই?
বুঝছি বুঝছি।
বুঝেন নাই সবাই?
জি স্যার।
তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বাই করছি 150, তাহলে অর্ধবৃত্তটা বের করতে হবে কত?
300।
কত বাড়ছে অর্ধবৃত্তের?
অর্ধবৃত্ত আছে
অর্ধবৃত্তে বের হয়েছে
245। তাহলে এগুলা কি যোগ করে দিবেন, মান বেড়ে যাবে।
245.44,
বুঝতে পারছেন?
হুম।
345.44, বুঝছি।
বুঝছেন কি না?
হুম।
শেষ না কে?
স্যার
50।
গুড, ভালো লাগছে আজকে আমার।
না দিয়ে শেষ
জুলুমে পড়ে গেছিলাম। দেখেন
46।
48।
46।
স্যার দেখেন তো, ছোট একটা বৃত্ত আছে আমাদের। প্রথমে ABC, এ বৃত্তের ব্যাসার্ধ কত?
A B C মধ্যে সীমানা ঘিরছে 2 সেমি, চওড়া একটি রাস্তা আছে।
6 সেন্টিমিটার। এ বিসির ব্যাসার্ধ কত? সরি, এ বিসির এটার পরিধি, তাই না?
হুম।
আবার রাস্তা আছে 2 সেন্টিমিটার। আমি যদি বলি বড় বৃত্তের সাথে ব্যাসার্ধ কত হবে, কেউ কি বলতে পারবেন?
স্যার কি বলেন?
হ্যাঁ,
বড় বৃত্তের ব্যাসার্ধ কত হবে আমি যদি বলি?
ব্যাসার্ধ 8,
ব্যাসার্ধ হবে 6 7 8।
ভেরি গুড, 7 কে
আর হিসাব করলাম
8 হবে। কত হবে?
8,
6 7 8।
8 2
কারণ এই যে রাস্তাটা 2, তাহলে 2 সেন্টিমিটার টানলেই তো অটোমেটিক কী হয়ে যাবে? 8 হয়ে গেল।
8।
আর এইটুকু হচ্ছে কত আমাদের?
6।
6। বাহ, বোঝেন সবাই, যাই লিখছে লেখুক। এ ও বি 30 ডিগ্রি হলে এ বি চাপের দৈর্ঘ্য কত? হাই হাই, চাপের দৈর্ঘ্য করো তোমরা, কি এটা সহজ জিনিস।
চাপের দৈর্ঘ্য স্যার এস 80 ডিগ্রি।
পাই আর থিটা ডিভাইডেড 180 ডিগ্রি, মান বসান। আর এর মান কত দেওয়া আছে? 6, থিটার মান 30, আর পায়ের মান 3.14 16 180 দিয়েছেন, বাইরে গেছেন, হয়ে গেছে, শেষ।
হুম।
খুব কঠিন, সূত্র মুখস্থ সব পারবেন।
না,
স্যার থিটার মান কোন 30 ডিগ্রি।
লিখে দিচ্ছে দেখেন, এই যে এ ও বি কোন পান নাই?
এ ও বি সমান 30 ডিগ্রি হলে
46 নাম্বার। হুম।
সোশ্যালি পান নাই? এই যে এ ও বি বলে দিচ্ছে প্রশ্নে।
এই যে
আচ্ছা, পরবর্তীতে 47 দেখেন,
নিচে গাঢ় অংশের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার?
চিত্রের গাঢ় অংশের ক্ষেত্রফল, গাঢ়
কত বর্গ সেন্টিমিটার?
11 অংশের ক্ষেত্রফল।
কোনটা ত্রিভুজ না?
জি
হুম,
গাঢ় কোনটা ত্রিভুজ না? ত্রিভুজের তাহলে কি বলছে?
ত্রিভুজ সেন্টিমিটার।
গাঢ় অংশের ক্ষেত্রফল কত? এটা কিন্তু মারছে রে, এটা কিন্তু ত্রিভুজ না রে, খেয়াল করি নেই।
হুম।
এটা ত্রিভুজ কখন হইতো জানেন? যখন এই যে এরকম একটা, আমি বুঝাই দিই, একটা বৃত্ত অঙ্কন করলাম না, তাকাও, অঙ্কন করছি, কেন্দ্র চাপ দিলাম, এটা কখনো ত্রিভুজ হয় নাই।
হুম হুম
তখনই ত্রিভুজ হবে তখন যখন এর মধ্যে একটা জ্যা থাকবে,
হুম
জ্যার উপরে তারা জ্যার দুটো বিন্দু যে থাকবে তাদের উপর কোন অঙ্কন বৃত্ত কি, তখনই ত্রিভুজ হবে যখন বৃত্তস্থ কোণ হবে। কিন্তু বৃত্তস্থ কোণ হয় নাই, তুমি ভাবছো কোণ হয়েছে, না না না, কোণ হয় নাই তো, কোণ হয়েছে এই তো বক্রাকার রেখা, আর ত্রিভুজ কোন বক্রাকার রেখা হয়?
জি স্যার। হয় না, এটা লাগাই দেন না।
এই এটা কি ত্রিভুজ? এটা কি ত্রিভুজ?
হুম
এটা তো কোণ হইতেছে, এটা কখনো ত্রিভুজ হবে?
না।
না।
আমাদের টানতে হবে, সরল রেখা থাকতে হবে, এই জন্য এখানে একটা জ্যা থাকতে হবে। কথা ক্লিয়ার?
জি স্যার।
দেখো
তাহলে এটা ত্রিভুজ না।
দেখো 47-এর দিকে একটু তাকাও, 47-এর দিকে দেখো, চিত্রের গাঢ় অংশের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার?
চিত্রের গাঢ় অংশের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? কত বর্গ?
47। তাহলে এটা আমাদের বৃত্তাংশ না?
হুম।
চালাকি করছে কিন্তু। বৃত্তাংশ কি আমাদের?
বৃত্তের অংশ।
বৃত্তাংশের যে ক্ষেত্রফল সেটা সূত্র কি জানেন?
থিটা।
আমি
Theta
Theta divided theta
আবারও বুঝাই sir,
divided theta degree
গুণন পাই আর
এ ও বি কিন্তু এটা কখনোই ত্রিভুজ হয় নাই, কারণ বক্ররেখা আছে। বক্ররেখাটা কে? এ বি হচ্ছে কি ওই বাঁকা,
বক্ররেখা।
হুম।
এর উপর যদি একটা ত্রিভুজ অঙ্কন করা থাকতো, মানে জ্যা থাকতো, কি থাকতো,
তাই ত্রিভুজ হইতো।
যে
তো ত্রিভুজ হতো, যেটা আমি একটু দেখাইলাম।
হুম
এই জন্য সেটা আমাদের বলা যাবে না, ওটা বৃত্তাংশ হবে। তোমার তো দেখে, আমারও তো দেখে প্রথমে মনে হয়েছিল এটা ত্রিভুজ। ত্রিভুজ কি আসলে না?
না।
তাহলে আমাদের সূত্র ইউজ করতে হবে বৃত্তাংশে। পাইছেন?
হুম।
মান বসানো হয়ে যাবে। 48 যান,
রাস্তাটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার?
রাস্তাটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার?
রাস্তাটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? রাস্তা, তাহলে আমাদের বড়টার ক্ষেত্রফল বাদ দিতে হবে আর ছোটটার ক্ষেত্রফল বাদ দিতে হবে, বুঝতে পারছেন? কালা অংশ, গাঢ় অংশ, পাতলা অংশ, মনে আছে কথাগুলা?
বড়টার ক্ষেত্রফল ওটার ক্ষেত্রফল বের করে বাদ দিতে হবে।
জি স্যার।
ঠিক এখানে বড়টার ক্ষেত্রফল বাদ দিতে হবে, ছোটটার ক্ষেত্রফল বাদ দিলেই যেটা থাকবে সেটাই আমাদের রাস্তা। কোনটা যেন এটা? তাহলে বড়টা রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, মাঠের শুধু মাঠের ক্ষেত্রফল, এই রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল আর শুধু ক্ষেত্রফল। রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল বলতে কি,
পুরাটারই ক্ষেত্রফল।
যেমন একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে,
মানে ব্যাসার্ধ আর 8।
হুম
আর একটা বৃত্ত অঙ্কন করলাম না, তাহলে এই টোটালটা যদি ধরি, ওরা কিন্তু বলে দিছিল এটা রাস্তাটা, কি বলে দিছিল?
রাস্তা।
রাস্তা।
তাহলে রাস্তা সহ বৃত্ত হইলো না, আর এটা শুধু মাঠ হইলো না, কথা বোঝেন নাই?
হুম হুম জি
তাহলে রাস্তা সহ যদি বাদ দেন, মানে এটা সহ যদি একটা হিসাব করেন, আর মাঝখানেটা যদি বাদ দেন, অটোমেটিক এটা বাড়াবে না, বুঝতে পারছেন?
হুম।
হুম হুম
তাহলে দেখেন আপনি পাই আর স্কোয়ার বড়টা আর পাই ছোটো আর স্কোয়ার, এটা ছোটো মাঠের ক্ষেত্রফল, ক্লিয়ার?
জি।
জি স্যার।
পাই কমন নেন, R square minus R square. আচ্ছা আর স্কোয়ার যে বড়টা, আর স্কোয়ার কোনটা হবে একটু আগে বলছিলাম, ছোট্টা কত ছিল?
জি স্যার, 6 2
6।
সিক্স।
6।
বুঝেন নাই?
ছোট 6 আর বড়
ছোট্টা সিক্স আর বড়টা
বুঝেন নাই? এই যে ছিল এরকম আর এরকম, এরকম ছিল না,
হুম
এটাকে বলছিল 6। তাহলে এইটার দৈর্ঘ্য কতটুকু বলেছে সব পাশে 2, তাহলে আমি যদি 2 সেন্টিমিটার বাড়া দিই তাহলে টোটাল ব্যাসার্ধ কত হবে?
আর যেটা মাঝখানে 2 8 সেন্টিমিটার।
8 হবে না?
জি।
জি স্যার।
টোটালটা বাড়া দিলে কি 8 হবে না? এই যে 2 আর 6 8।
8, একটা হবে 8, একটা হবে 2, বড়টা হবে 8, 2
তাহলে বড়ার হচ্ছে 8, ছোটার হচ্ছে
2
কেন 6 6, বুঝেন নাই?
সিক্স।
না।
6।
এটা বৃত্ত না?
হুম।
এটা কি ব্যাসার্ধ না?
হুম।
এই ব্যাসার্ধ কি লেখা আছে?
এই বিষয়ে 6 লেখা
6।
এটা তো ব্যাসার্ধ না, এটা জাস্ট প্রস্থ।
আছে।
আমি যখন কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত গেলাম তখন ব্যাসার্ধ হইলো না।
ব্যাসার্ধ হলো।
এখন যদি বলি আমি এটার সাথে ব্যাসার্ধ করবো, তাহলে কি করতে হবে? এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত, আর এইটুকু ফাঁকা কত ছিল?
টান দিতে হবে
2।
2 ছিল। তাহলে টোটাল কেন্দ্র থেকে পরিধি, এটা কি কেন্দ্র থেকে বড়টা, এই ছোটটা, ছোটটা হচ্ছে ছোট আর স্কোয়ার, আর এটা থেকে যদি এই পরিধি পর্যন্ত যায় তাহলে কত হবে?
8।
পাই বড় আর স্কোয়ার। কথাটা বুঝছেন না বুঝেন নাই?
হুম।
ক্লিয়ার এবার? তা বুঝেন নাই?
মানে পুরো রাত থেকে ছোটটা বাদ দিলে তারপর দুইটাই
জি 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 বুঝছেন, তা বুঝেন নাই?
বুঝতে পারছি।
বুঝছি।
আচ্ছা, 8 8 64, 6 6 36, বিয়োগ করেন 28 বাড়ায় পায়ের মান 3.1416 গুণ দেন হয়ে গেছে। বুঝছেন না বুঝেন নাই?
জি স্যার।
ক্লিয়ার? এইভাবে করাটাই আমার কাছে সহজ মনে হয়। আর যদি বলো না স্যার পায়ের স্কোয়ার আগে বাই করুম, পরে ছোটো পায়ের স্কোয়ার বাই করুম, করো, করে বিয়োগ করো, তা একই অ্যান্সার হবে। এটা কমনের খেলা খেলছে। আর তুমি যদি বলো ধের এত কাহিনী করার দরকার আছে না, 8 8 66 আর 3.1416 কত হয় রে? ই দেন, দেন আমি করে দিই, নাকি 8 8 66, 66 গুণন দেবো 3.1416, 201 হয়েছে।
গেল। 64।
কত হয়েছে? 201.06 লিখে রাখছি। হ্যাঁ, এবার লিখবো 6 6 36 গুণন দেবো 3.1416, তাহলে এটা বাদ দেবো কত আমি এখন?
1400।
201.06 যাই দিই 87 আসছে। অ্যান্সার 87 আসে না, এই দেখেন আসছে। অ্যান্সার কত আসছে দেখেন তো। তাহলে আমি যদি সরাসরি বলি পায়ের স্কোয়ার মাইনাস পায়ের স্কোয়ার, এটা আসছিল 201.6, এটা আসছে যেন কত, এটা কত আসছিল রে?
87.96।
113, কত? 113.9 এটা আসছিল। বিয়োগ করলে একই বাড়ায়, বিয়োগ করলে একই বাড়ায়।
একই
কথা ক্লিয়ার? তাহলে কি এত কমন টমন নেওয়া লাগলো?
না।
এটা বুঝতে সুবিধা হয়েছে না?
হুম।
ওকে, এবার এটা যাই রে, ঝামেলা দিছে।
স্কয়ার বৃত্ত।
প্রদত্ত আয়তের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট
প্রদত্ত আয়তটির ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত?
হুম।
প্রদত্ত আয়তটির, এটা প্রোডাক্টটা কি আয়ত না?
হুম।
ABCD একটা আয়ত না?
জি স্যার।
সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রটা বুঝতেছি না দিয়ে পাইছি এবার, তাহলে বুঝছি। তাহলে না, এটা আমি এটা দাগ দিয়ে দিছি, দেখাইছি আমি এটা, ঠিক আছে?
স্যার ওটা আমরা ভুলতে পারছি, এখানে তো দেখ
ওকে, দেওয়া আছে ABCD আয়তক্ষেত্রের দৈর্ঘ্য CD সমান 7 সেন্টিমিটার, আর বৃত্তের ব্যাসার্ধ আছে 2 পয়েন্ট, এই যে এখানে টান দিছে, হয়েছে না?
হুম হুম হুম
তাহলে 100% এ বরাবর টান দিলে কি আমরা জানি বৃত্ত কোথায় থাকে বলেন তো? বৃত্ত কিন্তু বর্গে হয়, বৃত্ত কি আয়তে হয়?
না।
এই বৃত্ত কিন্তু আয়তে হয় না, সেটা জানেন কি?
হুম।
বৃত্ত আয়তে হবে না, কারণ আছে, আমি দেখাই দিচ্ছি। এটা একটা আয়ত দিলাম, আয়ত করলাম না, আপনি এতটুকু দূরত্ব নেন তাহলে ফাঁকা থাকবে না।
হুম।
আর আপনি জানেন ব্যাসার্ধের মাপ সব দিকে কী হয়, সমান হয়, তাহলে কিন্তু ফাঁকা থাকবে। আর যখন বর্গ নেবেন 100%, এটার দূরত্ব এটার দূরত্ব সমান না, তখন বৃত্তটা 100% কী হবে, চতুর্দিকে ঘুরে থাকবে। আমি কি বুঝাইতে পারলাম? একটা ব্যাসার্ধ সব দিকে কী হয়, সমান দূরত্ব হয়, কেন্দ্র থেকে সব দিকে।
সমান দূরত্ব। সমান হয়।
আর একটা বর্গেরও কী হবে, এ টান দিয়েন সব দিকে কী হবে, সমান হবে, যেদিকে টান দেন না কেন ওরা সবসময় কী হয়,
সমান হবে।
সমান।
ক্লিয়ার? এই জন্য তোমার এখানে বর্গটা টেনে নিতে হবে, কথা ক্লিয়ার? তাহলে এক বাহু যে তুমি টাইনা নিলা, এই নিচেটা আমার দেখতে হবে কি বলে 7 সেন্টিমিটার আর সমান, হ্যাঁ এই হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এটা আমরা বের করতে পারবো, অনেকভাবে বের করতে পারবো। এটা 5ও হয়, আমি দিয়ে আমার মতো করে, হ্যাঁ হয়েছে তো স্যার। দেখেন আমি অন্যভাবে শিখি, আমি বইয়ের প্রশ্ন না পড়ে বুঝাবো। শোনেন, এটা যদি একটা বর্গক্ষেত্র বানায় ফেলি, এটাকে একটা কী বানাইলাম,
বর্গক্ষেত্র।
বর্গক্ষেত্র।
এইটুকু কত হয়েছে বলেন তো?
এটা হচ্ছে 2.5,
2.5 না?
হুম।
আচ্ছা উপর দিকে গেলে কি হবে বলেন তো?
উপর দিকে 2.5 হবে।
2.5।
আড়াই হবে না?
হ্যাঁ।
বরাবর টেনে দিলাম কত হবে বলেন তো?
5।
তাহলে 5 হবে।
এই যে কিন্তু পাইয়া গেছেন, এটা কি পাইলেন আপনি?
প্রস্থ।
ব্যাস, ব্যাস কত পাইলেন?
ব্যাস পেয়েছি 5।
5 পাইছেন না?
হুম।
আচ্ছা ব্যাস যদি 5 হয় তাহলে এটা কি বলেন তো? প্রস্থ না?
ওটাও 5।
হুম।
এটা কি প্রস্থ না?
হ্যাঁ।
প্রস্থ 5।
আমার কথা কি বুঝেন নাই?
বুঝছি।
আবার বুঝাই। আমি যখন বর্গ কথা বললো, ওনা বলছে যে আয়তক্ষেত্র এবং বর্গ, তা আমরা জানি আয়তক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ সরি বৃত্ত শুধু কোথায় থাকে? বর্গের মধ্যে থাকা যায়।
বর্গের মধ্যে থাকে
তাহলে বললাম তাই না দেই, তাই বর্গ হয়ে গেল, হয়েছে কিনা?
হুম।
তাহলে এটুকুর মান কি 2.5 দেওয়া আছে?
5, 5।
2.5।
আছে।
আছে।
জি।
তাহলে এইটুকুর মানও কি ব্যাসার্ধ না?
হ্যাঁ,
জি।
2.5 না?
হ্যাঁ।
বরাবর টেনে দিলে কি হবে? 2.5 হবে না?
5।
আচ্ছা বরাবর যখন টানলাম এটা ব্যাস হলো না?
জি।
ব্যাস হলেও দেখেন তো এর সাথে মিলে গেছে কিনা, মানে এটা যতটুকু দূরত্ব এটা দূরত্ব একই কিনা।
জি। জি।
যদি হয়ে যায় তাহলে একটা প্রস্থ হলো না?
হুম।
তাহলে প্রস্থ কত হইলো আমাদের? 5।
5।
5।
কথাটা কি ক্লিয়ার? এই যে আমরা পাইছি। এখন যদি আমি বলি আমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাই করবো, দৈর্ঘ্য গুণন প্রস্থ 5 সপ্তাহ 35 হয়েছে কিনা বলো?
দৈর্ঘ্য প্রস্থ
জি স্যার, বাহু স্কোয়ার
তাহলে 5 সপ্তাহ
35।
35।
35।
5 সপ্তাহ
35।
35।
5 সপ্তাহ কত হইলো আমাদের?
35।
35। তাহলে দেখেন আমার কোনো অঙ্ক করা লাগছে কিনা এখানে, ইজিলি হচ্ছে কিন্তু, এটা দেখে হচ্ছে না।
না।
তাহলে আয়তটা হচ্ছে 35, ক্লিয়ার? আমি এটা 7 পাইলাম, 5 পাইলাম, আর এটার কত 7 দেওয়া আছে, 35। এখন বর্গক্ষেত্রে যাও, বর্গক্ষেত্র যদি বর্গক্ষেত্র কত হয় বলো তো?
বাহু।
তাহলে বাহু সবগুলো কত হবে? এটুকু 5 হবে না? সবাই সবাই 5 হবে না?
হুম।
জি।
তাহলে 5 5 25 বলতে পারো না?
হুম।
তাহলে কি বলছিল ওরা? এক বাহুর দৈর্ঘ্য কত?
জি।
প্রদত্ত আয়তটির ক্ষেত্রফলের সমান, ও এখানে প্যাচ দিছে একটা। আচ্ছা এটাই যদি একটা প্রশ্ন বলে দিই, যদি বলে যে বর্গক্ষেত্রের আর কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের পার্থক্য কত, তখন কিন্তু বিপদে পড়তা, কিন্তু বের করা কি সহজ কিনা বলো?
বর্গ এবং
হুম।
এটা বলে তুমি 25 খালি বাদ দিয়ে দিতা, তাই কত থাকতো? 10 থাকতো না?
হুম।
পার্থক্য কত হয়ে যেত?
10।
10। আচ্ছা কিন্তু প্রশ্নে বলছে প্রদত্ত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত?
হ্যাঁ শেষ। আর ম্যাডাম একটা আছে, দেখেন এবিসি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সিডি সমান 7, আর সমান এত, আয়তক্ষেত্রের প্রস্থ, এই যে প্রস্থ বৃত্তের ব্যাসার্ধের দ্বিগুণ, ওরা ব্যাসার্ধের দ্বিগুণ বলছে, একই কথা, আমি সুন্দর কারো বাইকের দিয়ে সহজভাবে একই কথা। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 35। প্রশ্ন মতো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কথা কি বলছে ওরা? এই যে সমান বলছে, কি বলছে?
সমান
বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আয়ত, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান বলছে না এখানে?
ক্ষেত্রফল। হুম।
আচ্ছা সমান বলছে, তাহলে সেই জন্য ওরা লিখছে না ম্যাডাম 5 মিনিট সর্বোচ্চ। বর্গক্ষেত্রের ছাড়ে দিতেছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি এক বাহু স্কোয়ার হবে না?
ক্ষেত্রফল।
এই এই পান নাই, বাহু স্কোয়ার হবে না,
হুম।
হুম।
বাহু স্কোয়ার। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত পাইছেন? 35 পাইছেন না?
35।
তাহলে এটা বলছে এক বাহুর দৈর্ঘ্য কত হবে, এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে 5 দশমিক কত হয়েছে? 9.1, 5 দশমিক কত হয়েছে?
9 9 1।
5.91।
মানে 9.1, 5.9.1 হয়েছে, মানে এক বাহুর দৈর্ঘ্য, মানে এটা বলছে বর্গক্ষেত্রের বাহু সমান আয়তক্ষেত্রের বাহু একই, তাহলে ক্ষেত্রফল সমান হয় না? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান বলছে না?
হুম।
সমান যদি বলে থাকি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কত বাই করছিলাম? 35। তাহলে রুট করে দেন, 35কে রুট করলে এটা বাড়ায়, এটা অ্যাকুরেট বেরোলো, কত বেরোলো?
করে।
কারণ বুঝছেন কিনা?
হুম।
ক্ষেত্রটির অনধিকৃত অংশের ক্ষেত্রফল কত? অনধিকৃত, অনধিকৃত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কত?
অনেক ডিগ্রি তো।
পায়ের স্কোয়ার বাই করছি।
হুম।
হুম।
তাহলে অনধিকৃত অংশ মানে আঁকে যেটা আঁকায় নাই সেটার অংশ কত হবে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বৃত্তের ক্ষেত্রফল বাদ দেন, মানে এই যে বৃত্ত লিখছে না, বৃত্ত লিখছে না, এটুকু
অনেক।
জি।
এটুকু ফাঁকা না, ওই ফাঁকাটাকে কি বলা হয়?
আয়ত।
তাই বেটা, ওই অনাধিকৃত, অনধিকৃত ওইটুকু কি?
অনধিক।
অনধিকৃত।
তাহলে এখানে বলছে কি যে তুমি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানো, জানো বলো, জানো 35,
জানি 35।
হুম, জানি।
আর বৃত্তের ক্ষেত্রফল জানো পায়ের স্কোয়ার, তা
জানি।
পায়ের স্কয়ার।
বুঝেন নাই?
হুম।
বুঝছি।
এই আপনি বুঝেন নাই তেমন না, একটু ঝটপট বুঝাই দেই।
জি স্যার।
এই যে একটা আয়তক্ষেত্র অঙ্কন করছে আর এই যে একটা বৃত্ত দিছে, এটা ফাঁকা না?
হুম।
বলছে এর ক্ষেত্রফল কত? তাহলে টোটাল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়েছে তুমি 35,
35।
35।
আর বৃত্ত পায়ের স্কোয়ার করলে তুমি পাইছো কত রে?
19.635, 19.6।
হ্যাঁ 19 দশমিক ডট ডট কিছু একটা সেটা এখন বাদ দাও, বাদ দিলে যা বাড়াবো সেটা হচ্ছে অনাধিকৃত, মানে ফাঁকা অংশ। বলো বুঝছো কিনা?
বুঝছি।
এটা অনাধিকৃতটা টান দিয়ে লেখো যে ফাঁকা অংশ, কি লিখবা?
ফাঁকা।
ফাঁকা অংশ, তাহলে মনে থাকবে না, ভুলে যাবা। অনাধিকৃত অংশ মানে কি? ফাঁকা অংশ। অনাধিকৃত অংশ কি? ফাঁকা অংশ, মনে থাকবে? ঠিক আছে, ভালো থেকো। তাড়াহুড়া করলাম একটু, সময় নেই যদিও। আল্লাহ হাফেজ।